আমরা আজকে যে অধ্যায় নিয়ে আলোচনা করব এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। অধ্যায়টি হচ্ছে পুরুষোত্তম যোগ। তো এই পুরুষোত্তম যোগে ভগবান বলছেন যে পুরুষোত্তম তিনি, তিনি হচ্ছে একমাত্র পুরুষ।
হুম।
আমরা যে বলি আমরা পুরুষ, অন্যরা নারী, এটা কিন্তু ঠিক নয়।
না, নয়,
পুরুষ একমাত্র তিনি এবং তিনিই পুরুষোত্তম। বাদবাকি আমরা যারা রয়েছি আমরা সবাই প্রকৃতি।
আমরা সব
এবং এইখানেই তিনি বলবেন অর্জুনকে যে দেখো, যা কিছু তুমি দেখছো সব আমি ছাড়া অন্য কিছু নয়, আমারই প্রকাশ, বাসুদেব সর্বম।
নয়, সব
এটি হচ্ছে পুরুষোত্তম যোগের মূল কথা।
আসল কথা।
এবং এইখানে আরেকটি কথা তিনি বলবেন যে এই যে সংসার, আমরা যে সংসার, সেই সংসার হচ্ছে ক্ষণস্থায়ী, আর তিনি শাশ্বত, চিরতন এবং সনাতন।
সত্য, সত্য
সনাতন শব্দের অর্থ হচ্ছে যার কোনো বিনাশ হয় না,
না, যার বিনাশ নয়, আছে, থাকবে, থাকবে
ছিল, আছে এবং থাকবে। তাহলে সেই যে সনাতন, তিনিই হচ্ছেন সনাতন। এবং আমরা দেখব এখানে তিনি অদ্ভুত একটা কথা বলবেন যে আমরা যে গাছ দেখি সেইখানে কি দেখি না, মূলটা আছে মাটির নিচে আর কাণ্ড এবং পাতাগুলো আছে উপরে।
উপর দিকে,
এখানে উল্টাটা, মূলটা থাকবে উপরে, ঊর্ধ্বমূল, এবং মূলটা হচ্ছে ভগবান।
হ্যাঁ, উপর দিকে। আর কাণ্ডটা হচ্ছে আম সব আমরা।
বাদবাকি যা কিছু আছে সেগুলো কাণ্ড, পাতা, সেগুলো সব আমার থেকে তৈরি এবং সেগুলো কি সেটা তিনি বলবেন। এই পুরুষোত্তম যোগ আমরা শ্রবণ করলে কি হবে না, তার প্রতি আমাদের মতি এবং রতি হবে, তার প্রতি আমাদের টান হবে। এবং এই যে আজকের যে যোগ আমরা আলোচনা করব পুরুষোত্তম যোগ, এটি খুবই গোপনীয় এবং গুহ্য যোগ।
হুম
এবং এই গোপনীয় বা গুহ্য যোগের বাহ্যিক প্রকাশ দেখা যেত চৈতন্যদেবের মধ্যে, দিব্য উন্মাদ ছিলেন। এর বাহ্যিক প্রকাশ দেখা যেত ভগবান শ্রী রামকৃষ্ণের মধ্যে, এবং এর বাহ্যিক প্রকাশ দেখা যেত গোপীদের মধ্যে, বৃন্দাবনের যে গোপী তাদের মধ্যে।
হুম
তারা সংসার করত, কিন্তু সংসারের মূল বিষয়টাই ছিল তাদের কৃষ্ণ।
হুম কৃষ্ণ।
কৃষ্ণ ছাড়া তারা কিছু বুঝত না। যেমন চৈতন্যদেব সমুদ্রে তিনি ঝাঁপ দিচ্ছেন, সমুদ্রকে তিনি কৃষ্ণ ভাবছেন।
হুম
তিনি মাটিতে আছাড় খেয়ে পড়ছেন, মাটিকে তিনি কৃষ্ণ ভাবছেন। মানে তার চোখে কৃষ্ণ ছাড়া কিছু নয়।
কিছুই নেই।
এবং তিনি এত পণ্ডিত, এত ন্যায়শাস্ত্রে তার এত উৎপত্তি ছিল যে সারা পৃথিবীর মানুষ আসত নদিয়াতে শুধু চৈতন্যদেবকে, চৈতন্যদেবের কাছ থেকে পড়ার জন্যে, তার ওই সংস্কৃত শাস্ত্র, ন্যায়শাস্ত্র এইগুলো পড়ার জন্যে। কিন্তু তিনি দীক্ষালাভ করার পর তিনি আর কিছু বলতে পারতেন না। ব্যাকরণও কৃষ্ণ, মানে যা কিছু সবই তিনি কৃষ্ণ, কৃষ্ণ ছাড়া কিছু বলতে পারতেন না, ভাবতে পারতেন না।
সবই কি
তাই আমরা অনেক মহাপুরুষ দেখব, কিন্তু এই যে প্রকাশ, দিব্য উন্মাদ, তিনি সবসময় কৃষ্ণের জন্য প্রেমাশ্রু বিতরণ করছেন, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলছেন। এই যে বিষয়, এই যে ভাব, এটি হচ্ছে মহাভাব। যে ভাব হতো রাধারানীর মধ্যে, তিনি মহাভাবের অধিকারী এবং সেই ভাব প্রাপ্ত হয়েছিলেন চৈতন্যদেব, এবং গোপীরাও সেই মহাভাব প্রাপ্ত হয়েছিলেন। তো আজকে আমরা খুব গোপনীয় একটা বিষয়, গোপনীয় জ্ঞান আমরা আজকে আলোচনা করব। শ্লোক সংখ্যা খুবই কম, কুড়িটি, কিন্তু প্রত্যেকটি শ্লোকের একটি করে গভীর নিহিতার্থ তাৎপর্য আছে। এই হচ্ছে পুরুষোত্তম যোগ। পুরুষোত্তম মানে যে, যিনি, যার উপরে আর কিচ্ছু নেই, তিনিই হচ্ছেন পুরুষোত্তম। তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, সর্বোচ্চ, সকলের উৎপত্তির মূল কারণ।
আরো
সেই জন্যই শঙ্করাচার্য, যিনি ছিলেন বেদান্তবাদী, তিনি ভগবান বিশ্বাস করতেন না, তিনি বলতেন অহং ব্রহ্মাস্মি।
হুম
তিনিও কি করলেন না ভজগোবিন্দম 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 মূঢ়মতে। এবং শুধু তাই নয়, আমরা দেখব যে যিনি ভাগবত প্রণয়ন করছেন ব্যাসদেব পুত্র শুকদেব গোস্বামী, তিনি ছিলেন আত্মারাম।
হুম
আত্মারাম মানে তিনি সম্পূর্ণ উলঙ্গ থাকতেন। ষোলো বছর বয়স, তিনি পিতাকে ত্যাগ করে চলে যাচ্ছেন। দেখা যাবে সেই আত্মারাম, তাকে ফেরানোর জন্য ব্যাসদেব কি করলেন, কাঠুরিয়ারা বনে যারা কাঠ কাটছে তাদেরকে বললেন যে এই ছেলেটি যদি যায়, ষোলো বছরের ছেলে নগ্ন অবস্থায় যাচ্ছে, তোমরা কৃষ্ণ নাম করো।
হুম
তো কৃষ্ণ নামের এমন মহিমা, সেই আত্মারাম শুকদেব গোস্বামী তিনি সেটা শ্রবণ করে তিনি থেমে গেলেন এবং তিনি পরীক্ষিত মহারাজকে সাত দিনে যে পরীক্ষিত মহারাজের মৃত্যু হবে তাকে কি করলেন, সেভেন ডেসে মুক্তি দিলেন।
শুনতে বলছি। হুম মৃত্যু হবে। হুম
সাত দিন, সাত দিনে মুক্তি। এটা এই যে শ্রীমদ্ ভগবত গীতা এবং শ্রীমদ্ ভাগবত, এই দুটি হচ্ছে আমাদের প্রধান ধর্মগ্রন্থ বেদ। বেদের সার হচ্ছে বেদান্ত, বেদান্ত হচ্ছে উপনিষদ, সব উপনিষদের সার হচ্ছে গীতা, আর বেদান্তের ফল হচ্ছে শ্রীমদ্ ভাগবত।
হুম
তো আমরা আজকে একটি অসাধারণ বিষয় আলোচনা করব, ভগবানের অপার মহিমা। তিনি নিজ মুখে অর্জুনকে এই গোপনীয় কথা বলছেন।
বলবো
কেন বলছেন না, তিনি কৃপাময়। কেন বলছেন? তিনি বলছেন এই কারণেই বলছেন যে তার আসল উদ্দেশ্য হচ্ছে ধর্ম সংস্থাপন করা।
যেন পোকা পোকা ঢুকছে, তুমি বুঝতে পারবে। হুম হুম
ধর্মের যে
গ্লানি হয়েছে, সেই গ্লানিটাকে মুছে।
ধর্ম কি হয়, অনেক সময় ধর্ম হচ্ছে একটি গাছের মতন।
হুম
একটি প্রাচীন গাছে কি হয়, অনেক সময় ডালপালা শুকিয়ে যায়, সেগুলো তখন ছেঁটে দেওয়ার ব্যবস্থা করতে হয়।
হুম
তো এইখানেও আমরা দেখব ভগবান তিনি কি করছেন না, ধর্মের যে সকল যেগুলো কোট ছিল, অর্থাৎ অধর্মের মধ্যে ধর্মের কোটিং ছিল, সেইগুলোকে তিনি কি করছেন, ধুয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছেন।
হুম পরিষ্কার করে।
এবং সেই যে ধর্মের ধাপ, ধর্মের সিঁড়ি, এবং তিনি এতই করুণাময় যে আমাদের বহু ধর্ম মত আছে, ধর্ম পথ আছে, কিন্তু তিনি বলছেন যে বেশি কিছুর দরকার নেই, যদি একটি শাস্ত্র মাত্র আমরা অধ্যয়ন করি, বোঝার চেষ্টা করি, এবং একমাত্র দেবতা তাকে যদি আমরা ধ্যান করি, প্রার্থনা করি, তাহলেই কিন্তু আমরা আমাদের যে জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, সেটি করতে পারব।
হুম হুম সেটা হয়ে যাবে।
একমাত্র শাস্ত্র হচ্ছে গীতা।
গীতা।
তাই বলা হয় গীতোপনিষদ।
হুম
গীতোপনিষদ মানে এটি মহাভারতের অংশ বিশেষ। বেদব্যাস মহাভারত রচনা করেছিলেন এবং এই গীতার উপর পৃথিবীতে এমন কোনো ভাষা নেই যে এই গীতা অনুবাদ হয়নি।
হয়নি।
আরবি থেকে ফরাসি সব জায়গাতেই গীতা অনুবাদ হয়েছে।
গীতা আছে।
এবং আমরা দেখব শুধু তাই নয়, পৃথিবীতে এমন কোনো এখনও স্থান নেই যেখানে কৃষ্ণ মন্দির গড়ে ওঠেনি।
হুম
কৃষ্ণের এমনই কৃপা। চৈতন্য চরিতামৃতে একটি কথা আছে, পৃথিবীতে রবে না এমন কোনো গ্রাম যেখানে হইবে না হরে কৃষ্ণ নাম।
না।
তো আমরা দেখছি আস্তে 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 কি হচ্ছে, সনাতন ধর্মের প্রচার হচ্ছে, কিন্তু ভীষণভাবে প্রচার হচ্ছে।
হুম হুম ভীষণভাবে।
এবং সেই প্রচার কিভাবে হচ্ছে সে রহস্য মানুষ বুঝতে পারে না।
হুম
কেউ হয়তো গীতা রিসার্চ করতে গেছে অন্য কোনো ধর্মের মানুষজন, দিয়ে গীতাকে ভালোবেসে ফেলে কি হয়ে গেছে, তিনি সনাতন ধর্মে দীক্ষিত হয়ে গেছেন, সনাতন ধর্মকে ভালোবেসে ফেলেছেন হাজার হাজার পৃথিবীর মানুষ।
লোক লোক সনাতন ধর্ম। হুম
তো এই যে গীতা, আমরা যত গীতা শুনব এবং তখন আমাদের একটি লাভ হবে, আমাদের জীবনটা হয়ে যাবে গীতাময় জীবন।
হুম
গীতাময় জীবন লাভ করলে কি হবে, আমরা সংসারে থাকব, কিন্তু সংসারের যে মলিনতা, যে আবিলতা, যা আমাদেরকে কি করে অনেক সময় আমাদেরকে চঞ্চল করে, অস্থির করে, সেটা হবে না। এই যে রামকৃষ্ণদেব খুব সুন্দর একটি উদাহরণ দিচ্ছে যে বুড়ি ছুঁয়ে থাকা, বুড়ি ছুঁয়ে থাকলে ভয় থাকবে না।
হুম, ভীষণ আর কেউ মুখে
ঠিক সেই রকম আমরা যদি এই গীতাকে ধরে রাখি এবং গীতার আশ্রয়ে থাকি, পৃথিবীতে দুটি ধর্মগ্রন্থ আছে যাদেরকে বলা হয় আশ্রয়স্বরূপ ধর্মগ্রন্থ, তার মধ্যে হচ্ছে একটি শ্রীমদ্ ভগবত গীতা, আরেকটি হচ্ছে ভাগবত।
হুম, ভালো।
ভাগবতে একটা চ্যাপ্টারই রয়েছে যার নামই হচ্ছে আশ্রয়। তাহলে আজকে আমরা যে যোগ আলোচনা করব সেটির নাম হচ্ছে পুরুষোত্তম যোগ, এবং এই যোগের মূল উদ্দেশ্যই হচ্ছে আমরা পুরুষোত্তমের আশ্রয়ে থাকব।
আচ্ছা। হুম,
পুরুষোত্তমের আশ্রয়ে আমরা যদি থাকি তাহলে কি হবে, সংসারে আমরা থাকব, কিন্তু সংসারের যে দুঃখ কষ্ট বেদনা, সেই জ্বালা যন্ত্রণা আমাদেরকে সহ্য করতে হবে না। এই যে প্রযুক্তি, এই যে অদ্ভুত একটা টেকনিক পদ্ধতি, এইটি কিন্তু আমাদেরকে আত্মস্থ করতে হবে, অভ্যাস করতে হবে।
উপায়। হুম,
এই জন্যেই এটি হচ্ছে এক ধরনের, গীতা হচ্ছে এক ধরনের অভ্যাস যোগ।
জি,
আমাদেরকে শুনতে হবে, তার সঙ্গে সঙ্গে অনুধ্যান করতে হবে, এবং শুনতে শুনতে অনুধ্যান করতে করতে দেখা যাবে আমাদের এমন একটা পর্যায় আসবে, আমরা যেতে যেতে খেতে খেতে শুতে শুতে দেখা যাবে গীতার শ্লোক মনের মধ্যে ভাসছে, এবং এক একটা সময় দেখা যাবে যদি তিনি কৃপা করেন, যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম, আমরা গীতার অক্ষরগুলো খুব স্বর্ণাক্ষরে দেখতে পাব।
করতে হবে। হুম,
এটি কিন্তু সাধনার একটি সর্বোচ্চ পর্যায়, যেটি বিবেকানন্দের হয়েছিল। তিনি তার ইষ্টমন্ত্রকে স্বর্ণাক্ষরে দেখতে পেয়েছিলেন একটা বনের মধ্য দিয়ে যেতে যেতে। তো এই যে অবস্থাটা, তাই আমাদেরকে গীতা গীতা শেখায় কি, তুমি সংসারে থেকেও তোমাকে সংসার ত্যাগ করতে হবে না, অথচ তুমি কি হতে পারো, গীতা শুনতে শুনতে গীতা আস্তে আস্তে গীতাময় জীবন গড়ে উঠবে, তুমি সমত্বে স্থিত হবে। তখন তোমাকে দুঃখ কষ্ট বেদনা সুখ কোনো কিছুই তোমার উপর প্রভাব বিস্তার করতে পারবে না, এবং তুমি তখন বুঝতে শিখবে যে আমার আসল পরিচিতিটা কী, এবং আমার ওই যে গন্ধ স্পর্শ রূপ রস এগুলো কিভাবে আসছে, কেন আসছে, কোথা থেকে আসছে, এর উৎপত্তি কী, এরা কিভাবে আমাদেরকে বিচলিত করে, এই সবটা কিন্তু আমরা আজকে এই পুরুষোত্তম যজ্ঞের ফলেই শুনতে পারবো।
পারবে। হুম।
তো আমরা আজকে